চট্টগ্রামের চন্দনাইশ থানাধীন বৈলতলী ইউনিয়ন এলাকায় মোহাম্মদ ইউনুসের মালিকানাধীন নিজস্ব জমিতে নির্মিত সীমানা দেয়াল দুর্বৃত্তরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। বৃহস্পতিবার বিকেলে ওই জমির মালিক মোহাম্মদ ইউনুসের ছেলে এবং থানায় অভিযোগকারী প্রবাসী মোহাম্মদ হাসান জানিয়েছেন, এলাকায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাজউদ্দিন, নিজামুদ্দিন, দেলোয়ার, ইসমাইল সহ তাদের সাঙ্গপাঙ্গরা গত পঁচিশ ডিসেম্বর দিনে দুপুরে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এসে তাদের জমিতে নির্মিত সীমানা দেয়াল ভেঙে ফেলে। এ সময় তিনি সেখানে উপস্থিত থাকায় তাকে মারধর করে এবং তার হাতের মোবাইল ছিনিয়ে নেয়। আশপাশের লোকজন এগিয়ে আসলে দুর্বৃত্তরা ভয়ভীতি এবং হুমকি ধামকি দিয়ে চলে যায়। এই হামলায় তাদের দুই লক্ষ টাকার মালামালের ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান ভুক্তভোগী হাসানের ছোট ভাই মোহাম্মদ শহীদুল্লাহ। এ বিষয়ে থানায় অভিযোগ করায় হামলাকারীরা তাদের উপর ক্ষিপ্ত হয়ে মেরে ফেলার হুমকি দিয়ে আসছে বলেও অভিযোগ উঠেছে। এতে পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগছেন এখনও, তাই বাড়িতে নিয়েছেন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও। এ ধরনের হুমকি, হামলা এবং দেয়াল ভাঙচুরের পেছনের ইন্ধনদাতা ও ভাঙচুরকারী সন্ত্রাসীদের সঠিক আইনি বিচার দাবি করেছেন ভুক্তভোগীরা। এদিকে বৈলতলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এস এম সায়েম জানিয়েছেন, বিরোধপূর্ণ জমিতে গ্রাম্য আদালতে সালিসির মাধ্যমে সমাধান করার পরও প্রতিপক্ষ না মেনে এমন হামলা করেছে। বিষয়টি অত্যন্ত নিন্দনীয়। এতে ভুক্তভোগীর অনেক টাকার মালামাল নষ্ট হয়েছে।
স্থানীয় চেয়ারম্যান, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে মাপযোগ করে আমরা এই এই কাজটা শুরু করছি। আমরা কাজ শুরু করার পরেই এরা আমাদেরকে হুমকি দিচ্ছে। চেয়ারম্যান যারা আছে, মিস্ত্রি আছে, এদেরকে মেরে দিয়ে উঠাই দিছে। তাজউদ্দিন, নাজামুদ্দিন, ইসমাইল, তারপরে সিরাজ, সন্ত্রাসী দেলু, যারা করছে, এটা ভিডিও ফুটেজ আছে, আমার মোবাইল কেড়ে নিয়ে আমাকে মারছে। আমি এটার জন্য ওর নামে থানায় মামলা অভিযোগ করে আসছি।
গ্রাম্য আদালতের অনুমোদন নিয়ে আমরা কাজটা শুরু করছি। দুই দিন কাজ চালাইছি। এখানে পুলিশ এসেও দেখে গেছে, পুলিশ এসে তদন্ত করে দেখে গিয়ে পুলিশ চলে গেছে। বিভিন্ন সন্ত্রাসীরা এসে আমাদের এই দেওয়ালটা ভাঙচুর করছে এবং আমি যখন আসি তখন দেখি সবার হাতে লাঠি সোটা, বিভিন্ন দেশি অস্ত্রশস্ত্র। এই সন্ত্রাসীরা এগুলো করছে, তাদের দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয়, কারণ এখানে আমাদের অনেক টাকার সম্পত্তির এবং বিভিন্ন জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়েছে। আর তাদেরকে যারা ইন্ধন যোগাচ্ছে তারা এই পাওয়ারটা কোত্থেকে পাচ্ছে সেটাও তদন্ত হোক।
ইউনুস কোম্পানি কাজ করতে চেষ্টা করতেছে, কিন্তু ওরা তো ওদের ওখানে কাজ করতে হচ্ছে না, ওই জন্য ওদের তারা নাই। ওনারা এই মানে টাইম, যে টাইমটাকে গুরুত্ব দিচ্ছে না কোম্পানি, ওনার জিনিস নষ্ট হয়ে যাচ্ছে।